কারণে বিশ্ব ক্ষুদ্র বাজারের প্রাঙ্গণের মধ্যে সোনাঝুরি হাটকে স্থানান্তর করার উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে সোনাঝুরি হাটে অনুরূপ পরিবেশ সৃষ্টি করা হবে, যাতে বীরভূমের কারুশিল্পীরা তাদের হস্তনির্মিত সামগ্রী বিক্রির জন্য একটি স্থায়ী জায়গা পান। এছাড়া পর্যটক ও দর্শক
বীরভূমের শান্তিনিকেতনের সোনাঝুরি হাট কি তবে সরে যাচ্ছে? রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্প দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহের মন্তব্যে জল্পনা তুঙ্গে। এদিন বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত সিনার্জি ও বাণিজ্য সম্মেলনে মন্ত্রী বলেন, সোনাঝুরি হাট নিয়ে মামলা চলছে, যদি সেটা বন্ধ হয়ে যায় আমরা বিকল্প জায়গার চিন্তা ভাবনা করছি। পরিবেশ আদালতে মামলা চলায় বন দপ্তরের জমিতে গড়ে ওঠা এই জনপ্রিয় হাটের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। তবে সরকার জানিয়েছে, শিল্পী ও কারিগরদের কথা ভেবে বিকল্প স্থানের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। একই অনুষ্ঠানে মন্ত্রী আরও জানান, বহু বছর বন্ধ থাকা আমোদপুর চিনি মিলের জায়গায় তৈরি হবে ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা বাণিজ্য উদ্যান। রাজ্য জুড়ে ক্ষুদ্র শিল্পের প্রসারে চলছে নানা প্রকল্প, যার ফলে উপকৃত হবেন বীরভূম ও মুর্শিদাবাদের হাজার হাজার কারিগর ও উদ্যোক্তা। অন্যদিকে রাজ্য গ্রামোন্নয়ন পর্ষদের সভাপতি অনুব্রত মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী বীরভূমের দিকে নজর দিয়েছেন। বহুদিন পর পুরনো সুগার মিল আবার নতুন জীবনে ফিরছে। সব মিলিয়ে পরিবেশ রক্ষা ও শিল্পোন্নয়নের সমন্বয়ে নতুন ভাবনা নিয়ে এগোচ্ছে রাজ্য সরকার।
এবং কিছু পরিবেশগত সমস্যার কারণে বিশ্ব ক্ষুদ্র বাজারের প্রাঙ্গণের মধ্যে সোনাঝুরি হাটকে স্থানান্তর করার উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে সোনাঝুরি হাটে অনুরূপ পরিবেশ সৃষ্টি করা হবে, যাতে বীরভূমের কারুশিল্পীরা তাদের হস্তনির্মিত সামগ্রী বিক্রির জন্য একটি স্থায়ী জায়গা পান। এছাড়া পর্যটক ও দর্শনার্থীর জন্য প্রাঙ্গণের বাইরে না গিয়ে রিফ্রেশমেন্টের সুযোগ দিতে একটি ফুড কোর্ট স্থাপন করা হবে। তাই এটা আমাদের অলরেডি এটা আপনাদের সামনে আমাদের এসিএস বললেন এবং এটা আমাদের ডিসিশন হয়ে গেছে এবং প্রাইমারি কাজও আমরা করে ফেলেছি। অনুরূপভাবে লাভপুরে ফুল্লরাতলায় সেখানেও ডিপিআর তৈরি হয়ে জমা পড়ে গেছে, সেখানেও শুনলেন যে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা, এই দু জেলায় যারা শিল্প উদ্যোগীরা এসছিলেন এবং তারা কিভাবে কাজ করছে বা তাদের পাশে সরকার কিভাবে দাঁড়াচ্ছে সেটা আমরা এই সভাতে তুলে ধরলাম। এবং দুই জেলাতেই আমরা সামনের দিনে অনেক কাজ করব এবং তার সঙ্গে সঙ্গে যেটা দীর্ঘদিনের দাবি ছিল জেলার, যে আমোদপুরের সুগার মিল যেটা দীর্ঘদিন ধরে পড়েছিল পড়েছিল সেটাকে আমাদের দপ্তরে হাতে এসছে।
একটি ঘোষণা, সেকেন্ড টেকনিক্যাল সেশন আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আমরা আজকে আমাদের এমডি ডব্লিউবিএস এডিসি সে তিনি ওখানে পর্যবেক্ষণে যাবেন এবং ডিপিআরও তৈরি হয়ে গেছে, খুব শিগগিরই টেন্ডার আমাদের শুরু হবে, টেন্ডার করে কাজ শুরু হবে।
আপনারা দয়া করে আপনাদের আসনে বসুন।
তার সঙ্গে সঙ্গে আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজার এটাও অনেকদিন ধরে পড়ে আছে, মানুষের দাবি ছিল, সেখানে যারা নিজেরা জিনিসপত্র তৈরি করে তাদেরই আমরা এখানে বসতে দেবো। আমরা অলরেডি এটা ঘোষণা করে দিয়েছি, অলরেডি অনেকেই দরখাস্ত করেছে। সেখানে এখন ঝাড়াই বাছাই চলছে যে কারা নিজেরা জিনিসপত্র তৈরি করে। এবং তাছাড়াও লাভপুরে ফুল্লরাতলায় সেখানেও একটা মার্কেট করা হচ্ছে। পাঁচ বিঘে জমি ফুল্লরা মন্দির কমিটি সরকারকে দিয়েছে এবং সেটাও ডিপিআর তৈরি হয়ে সেটাও দপ্তরে চলে গেছে। টেকনিক্যাল কিছু ফল্ট মানে গোলমাল থাকার জন্য দেরি হচ্ছে। আমাদের আজকে ওখানকার এমএলএকে দায়িত্ব দেওয়া হলো, উনি খুব শীঘ্রই গিয়ে কলকাতা গিয়ে ঝামেলাটা মেরে দেবেন, পেপারের কাগজটা ঠিক করে দেবেন। ওটাও আমরা টেন্ডার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু করব।
সোনাঝুরি হাটের ভবিষ্যৎ।
দেখুন, সোনাঝুরি হাট চলছে এবং কোর্টে কেস চলছে। আমরা এই মুহূর্তে ভবিষ্যৎ নিয়ে বলাটা আমার পক্ষে ধৃষ্টতা।
আপনি বলছেন স্থানান্তরিত হবে কি? এখানে কি স্থানান্তরিত হবে?
এখানে তৈরি চলছে, দাঁড়ান, এগিয়ে এগিয়ে যাচ্ছে। আশা করি খুব শীঘ্রই আমরা হাটটা খুলে দেবো।
হাটটা কি এখানে চলে আসবে?
এখানে একটা হাট হচ্ছে, সরবে কি সরবে না সেটা পরে বলবো, সেটা আমি এখন কী করে বলবো? কোর্ট যদি বলে থাকবে থাকবে। হ্যাঁ, সোনাঝুরি আদল এখানে হচ্ছে।
উন্নয়ন আমরা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী আমার বীরভূমে, আমার বোলপুরের মন্ত্রী প্লাস মমতা ব্যানার্জি বীরভূম মুর্শিদাবাদের দিকে তাকিয়েছে এবং মুর্শিদাবাদ তো বিড়ি শিল্পতে বিরাট ব্যাপার, তা বীরভূমকেও দাঁড় করিয়ে দিয়ে দাঁড় করাবে। আমি মন্ত্রী যেভাবে কাজ করছে খুব ভালো কাজ। সুগার মিলটা অনেক দিন পড়েছিল, এখন এটা আবার উদ্ধার হচ্ছে। সোনাঝুরি হাটটা নিয়ে সোনাঝুরি হাট যা বলার বলে দিয়েছি।